হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হাই হাই, এটা আমি কি দেখতেছি? মিরাজ খান জড়িয়ে ধরাতে মিরাজকে ঘুমন্ত অবস্থায় চর মেরে দিল শায়লা সাথী। অনেকদিন পর আরোহী মিমকে কাছে পেয়ে জড়িয়ে ধরেছে মিরাজ খান। গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, মিরাজ খান আরোহীর মধ্যে আর কোনো সম্পর্ক নেই, আমরা সবাই জানি। কিন্তু হুট করে গতকাল একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে বলা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে অনেকদিন পর কাছে পেয়ে আরোহী মিমকে জড়িয়ে ধরেছে মিরাজ খান এবং এই ঘটনা পুরোপুরি দেখিয়ে মিরাজকে ঘুমন্ত অবস্থায় চর মেরে দিল শায়লা। এই ঘটনা সত্য নাকি মিথ্যা এটা যাচাই করার জন্য আমি ঘাটাঘাটি শুরু করলাম। এরপরে কি দেখলাম আপনাদেরকে দেখালে একেবারে অবাক হয়ে যাবে। চলুন আমরা সেই ভিডিও ফুটেজ দেখে আসি।
আমি ইন্ডিয়াতে এসেছি।
তবু দেখতেই তো পারলেন এটা আরোহী মিম ছিল না, এটা ছিল একজন মিরাজের কাজিন এবং মিরাজের ভালো একজন বন্ধু এবং মিরাজের কাজিন এনে গিয়েছিলেন বিমানবন্দর থেকে রিসিভ করেছিল। চলুন এবার চর মারার বিষয়ে জেনে আসি। ভিডিও ফুটেজে বলা হচ্ছে যে ঘুমন্ত অবস্থায় চর মেরে দিল শায়লা সাথী। আসলে এটা কি শায়লা সাথী ছিল নাকি অন্য কেউ? চলুন আমরা সেই ভিডিও দেখে নিই। তো দেখতে তো পারছেন গাইস, এটা তার একজন গেস্ট ছিল এবং Miraz তার নিজের বাড়িতে দাওয়াত করে ঘুমিয়ে পড়েছে এবং ঘুম থেকে দেরিতে ওঠার কারণে মিরাজকে চর মারে। তো বন্ধুরা, ভিডিও দেখে আপনার কোনো মন্তব্য আসেনি সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তাই আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।